পৃথিবীতে প্রতিদিন গড়ে প্রায় চল্লিশ হাজার বজ্রপাত সংঘটিত হচ্ছে, যেখানে বাংলাদেশে বছরে চৌরাশি লাখ বজ্রপাত সংঘটিত হয়, যা এই দেশের আয়তনের তুলনায় অনেক। তাই এদেশে বজ্রপাতে মৃত্যুর সংখ্যাও অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। জাতিসংঘের তথ্য বলছে, বাংলাদেশে প্রতি বছর গড়ে তিনশো জন মানুষ বজ্রপাতে মারা যায়, যেখানে যুক্তরাষ্ট্রের মতো একটি বিশাল আয়তনের দেশে মারা যায় বছরে মাত্র ছাব্বিশ জন। উন্নত এইসব দেশেও একসময় বজ্রপাতে বহু মানুষের মৃত্যু হতো, কিন্তু প্রযুক্তি ও মানুষকে সচেতন করার মধ্য দিয়ে সেই সব দেশে ক্ষয়ক্ষতি কমিয়ে আনা গেলেও বাংলাদেশে বজ্রপাত সুরক্ষা ব্যবস্থা মূলত তালগাছ কেন্দ্রিক। কেন বাড়ছে এদেশে বজ্রপাত? বৈশ্বিক জলবায়ু পরিবর্তন ও উষ্ণতা বৃদ্ধির কারণে বাংলাদেশে আবহাওয়ার ধরন ব্যাপকভাবে পরিবর্তিত হচ্ছে, যার ফলে দীর্ঘস্থায়ী তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ এবং ঋতু পরিবর্তনের মতো ঘটনা ঘটছে। এ কারণে মূলত এই দেশে বজ্রপাত বৃদ্ধি পাচ্ছে। গবেষকরা বলছেন, তাপমাত্রা মাত্র এক ডিগ্রি বাড়লে বজ্রপাতের সম্ভাবনা পঞ্চাশ ভাগ পর্যন্ত বেড়ে যায়। আবহাওয়াবিদদের মতে, বাংলাদেশে বজ্রপাতের মূল কারণ হচ্ছে এর ভৌগোলিক অবস্থান। বাংলাদেশের বঙ্গোপসাগর থেকে গরম আর আর্দ্র বাতাস এসে ঢোকে আমাদের বায়ুমণ্ডলে, আবার উত্তরের দিক থেকে ঢোকে ঠান্ডা বাতাস। এই দুইটা বাতাসের সংমিশ্রণে বজ্রপাতের অনুকূল পরিবেশ তৈরি হয়। বাংলাদেশে যত বজ্রপাত ঘটে তার সত্তর শতাংশ হয় এপ্রিল থেকে জুন মাসে, আর জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত হয় ছত্রিশ শতাংশ। ফিনল্যান্ডের বজ্রপাত বিষয়ক গবেষণা সংস্থা ভাইসালারের তথ্য বলছে, বাংলাদেশে বজ্রপাতে যারা মারা যায় তাদের সত্তর ভাগই কৃষক, যারা খোলা মাঠে কাজ করেন। এছাড়া বাড়ি ফেরার পথে চোদ্দ শতাংশ এবং গোসল ও মাছ ধরার সময় তেরো শতাংশ মানুষ মারা যায়। বাংলাদেশে বজ্রপাত বৃদ্ধির কারণে দুই হাজার ষোলো সাল থেকে একে জাতীয় দুর্যোগের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। যুক্তরাষ্ট্রে বজ্রপাতে মৃত্যু ঝুঁকি কমানোর একটি জনপ্রিয় পদ্ধতির নাম হচ্ছে তিরিশ সেকেন্ড টু তিরিশ মিনিট, অর্থাৎ বিদ্যুৎ চমকানোর পর তিরিশ সেকেন্ড গুনতে হবে। যদি তিরিশ সেকেন্ডের কম সময়ের মধ্যে বজ্রপাতের শব্দ শোনা যায় তবে নিরাপদ স্থানে অবস্থান করতে হবে। আবার বজ্রপাতের শেষ শব্দ শোনার পর থেকে তিরিশ মিনিট নিরাপদ স্থানে অবস্থান করতে হবে। বজ্রপাতের সবচেয়ে বেশি ঘটনা যেহেতু খোলা জায়গায় ঘটে, তাই বজ্রঝড়ের সময় খোলা মাঠে অবস্থান করলে দ্রুত নিরাপদ স্থানে চলে যেতে হবে। পায়ের বৃদ্ধা আঙ্গুলের উপর ভর করে বসে পড়তে হবে। এছাড়া খোলা মাঠের টিনের ছাউনি, বড় গাছ ও বিদ্যুতের খুঁটির কাছ থেকে দূরে থাকতে হবে এবং বাসাবাড়ির সব ইলেকট্রনিক্স ডিভাইস থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রাখতে হবে।